এটা ধরবি আয়, ধর। ওরে kuttush, এটা কি পোকা রে? ওরে kuttush, ধর। তুই তো প্রচুর বীর পুরুষ, তুই সবাইকে টুকটুক করে যতক্ষণ না মারা যাচ্ছে ততক্ষণ ছাড়িস না। এবার ধর, এবারে কি ছেড়ে দিয়েছিস কেন? ধর, এখন চলে যাচ্ছিস কেন ভয়ে? ধর, ধর ওকে, ধরে আন, যাও যাও, ধরে আনো, ধরো। ওই ধরলো রে, ওই কামড়ে দিল। ওরে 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 ওরে, ওই দিল কামড়ে একজনকে, ওই কামড়াবে। ধর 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 ধর, ধরে ফেল, ধরবি তো, ধর ধর। ওই দিল, ওই মুখে করে কামড়ে দিল। লেজু নাড়ছে টিং টুং করে, ওই মুখে করে কামড়ে দিল। উরি বাবা, ওই দিল কামড়ে। উই উরি বাবরি, ওই কামড়ে দিল রে। আমি বাবা কিছু বলতে পারবো না, যদি কামড়ে দেয়। শুনতে পেয়ে গেছে বাইকের আওয়াজ, বাইকের আওয়াজ শুনতে পেয়ে গেছে শয়তান। ওই বাইকের আওয়াজ পেয়েছে, দেখ অবস্থাটা দেখ, ওই দেখো অবস্থা। ওটা তার আবার মাও চলে এসছে, ওই তোর মাদার এসছে, মাদার। মার প্রতি কোনো গুরুত্ব নেই, ওই কে এসছে তার তার জন্য ইন্টারেস্ট। ও পাশে যে তোর মা দাঁড়িয়েছে সেদিকে দেখ, এটা কি কামড়ে দিল রে তোকে, ওরে বাবা রে। হাই, মাকে তাড়িয়ে দিচ্ছি, যা মা দৌড়ে দৌড়ে পালিয়ে গেছে। কুটো একে ধর, এটাকে ধর, এটাকে ধর, তুই বীর পুরুষ, তুই সবাইকে ধরিস।
কামড়ে দিবে ওটা কি পোকা?
সে নারকেল পোকা না কি পোকা?
তো ওটাই ভিড় মনে।
দুধ ভীমরোল কি নারকেল গাছে থাকে ও পোকাগুলা, মোটা মোটা পোকা।
ধর ধর, ওই ধর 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 ধর, ওই ধরলো, ওই kuttushকে কামড়ে দিল।
তুই সেটাকে ধরবি যাবে।
ধর, এটাকে ছেড়ে আবার ওইদিকে গেছু কেন? হুম, এর প্রতি কোনো ইন্টারেস্ট নেই। তুই এসছো, তুই আয় আবার, তোকে এবার একটু ধরি। ওরে বাবা রে, কোথায় ছিলি? হেডফোনটাকে তোলো, কপ করে হেডফোনে ধরে ফেলবে। ও যা পাজি, ও যা বদমাইশ। ও সেই যা ঘুমাইছিল, এক্ষুনি উঠছে ঘুম থেকে, সেই তখন থেকে ঘুমাইছিল।
লাঠি।
আরে পোকাটাকে ধরবি চল, ওই পোকাটাকে ধরবি চল, পোকাটাকে ধরবি চল। পিটাও পিটাও, সবাই মিলে পিটাও, সবাই মিলে পিটাও।
অর্ধেক বিরক্ত লাগে।